হ্যালো বন্ধুরা, welcome to my channel Shalini's lifestyle. আমি শালিনী চলে এসেছি সাধের দ্বিতীয় পর্ব, মানে বাসি সাধের একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তোমাদের কার কার বাড়িতে এই সাধের নিয়ম আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যাই হোক, দেখতেই পাচ্ছ ওপরে রান্নাবান্না তোড়জোড় শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো আমিও কিন্তু রেডি হয়ে গেছি। আর আজকে কিন্তু তোমাদের আমি আমার ফুল লুকটা দেখিয়ে দিলাম। আগের দিন দেখাতে পারিনি, অনেক লোকজনের মাঝখানে আর দেখানোর সময় হয়নি। আর এখন লোকজন আসাও শুরু হয়ে গেছে। এই বাসি সাধটা সাধারণত আমার বাপের বাড়ির থেকেই করার কথা, কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার কারণে এইটা কিন্তু আমাদের বাড়ির থেকে আর হচ্ছে না, তাই আমার মামা বাড়ির থেকেই পুরো নিয়মটা পালন করা হচ্ছে। আর যেহেতু আমার মামা বাড়ি থেকে সব নিয়ম পালন হচ্ছে, তাই আজকের আমার রান্নাগুলো কিন্তু আমার মামি সব রান্না করে দিয়েছে। আর মেনুতে রয়েছে পাঁচ রকম ভাজা, ডাল, পটল চিংড়ি, চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছ, আর রয়েছে কাতলা মাছ, চাটনি, পাঁপড় আর মিষ্টি। সাথে আশীর্বাদ পর্বও শেষ হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। আর এখন একটু আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি, তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। আর খাওয়া দাওয়া করে ওপরে এসে দেখি এখানেও খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। আর আকাশে যেহেতু মেঘ করেছে, তাই খাওয়া দাওয়া করে সবাই আবার এখন বেরিয়েও যাচ্ছে বাড়ির দিকে। তাই আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর ভিডিওটা নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর কমেন্ট করে অবশ্যই জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।